নিলাম চাবি।
চাবি নিলাম।
ঠিক আছে। আপনারা কি এর আগে কোনো বাড়ি দেখতে গেছিলেন, অন্য কোনো বাড়ি?
হ্যাঁ, অন্য জায়গায় গিয়েছিলাম,
সেখানে পছন্দ না হওয়ার কারণ কি?
সেখানকার পছন্দ না হওয়ার কারণ হচ্ছে মূলত পরিবেশ।
আপনাদের বাড়ি কোথায়?
আগরপাড়া।
আপনারা অন্য কোনো কাস্টমার বা ক্লায়েন্টকে আপনারা কী সাজেশান দেবেন?
সাজেশন বলতে একটাই, আমরা যে সার্ভিসটা পেয়েছি সেই সার্ভিসটা পাওয়ার জন্য আপনারা সন্দীপ রায়চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি বলবো যোগাযোগ করতে, কারণ শুধু রেজিস্ট্রেশন নয়, মানে শুধু সেলস নয়, আফটার সেল সার্ভিস খুব এক্সেলেন্ট ওনার।
আচ্ছা, আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, সন্দীপের উপরে ভরসা, খুব সুন্দর করে করা যায়।
এই যে বাড়িটা কিনলেন, বাড়িটা কিনে আপনার কি স্যাটিসফাইড? আপনার কি খুব পছন্দ হয়েছে না অপছন্দ? আপনারা রিভিউ দিতে পারেন।
না, পছন্দ তো হয়েছেই, ঠিক আছে, সত্যি সত্যিই পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, একটু নিচটা ঠিক করতে হবে।
আপনাদের বাড়ি আছে শুনলাম, তা সত্ত্বেও এখানে কেন বাড়ি কিনলেন?
আমাদের যেখানে বাড়ি সেখানে মানে কোনো ফাঁকা কোনো জায়গা নেই। আমরা একটু ফাঁকা জায়গায়, একটু নিরিবিলি হাওয়া বাতাস খেলে এমন একটা জায়গায় আমাদের বাড়ি করার ইচ্ছা অনেকদিন ছিল, সেটা এবার হলো আর কি বাস্তবে।
আচ্ছা, আপনার কিছু বলার আছে? আপনি কেন কিনলেন?
হ্যাঁ, গাছ করতে পারবো, ফুল গাছ, এটাই আমার নেশা এখন।
আপনাদের আমার সঙ্গে পরিচয় কীভাবে হলো?
ইউটিউবের ভিডিও সার্চ করতে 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 একদিন দেখি মানে আপনার ভিডিও, সেই তারপরে ফোন করলাম, আপনার সাথে অনেকক্ষণ কথা হলো, সেখান থেকে পরিচিতি আর কি।
ঠিক আছে। আপনাদের আমার ব্যবহার কেমন লেগেছে?
খুব ভালো।
প্রথম দিন যেদিন ফোনে যেদিন কথা বললাম সেই দিন থেকেই ভালো লাগা শুরু হয়েছে। আস্তে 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 সেই ভালো লাগাটা অনেক বেড়েছে।
আচ্ছা, আর আপনাদের রেজিস্ট্রি, পর্চা মিউটেশন, বিল্ডিং প্ল্যান এই বিষয়ে আমার কাছ থেকে কি আপনারা সাহায্য পেয়েছেন?
সাহায্য বলতে এতটা সাহায্য আশাই করিনি। তারপরে রেজিস্ট্রেশন তো হয়েছে, আমি তো ভাবলাম রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনি আর কোনো সার্ভিস দেওয়ার আর কোনো দায়িত্ব নেই, কিন্তু দেখলাম পরবর্তীকালে আমার কোনো কিছু মাথায় ঘামাতে হচ্ছে না। 7-8 দিন 10 দিনের মধ্যে মিউটেশন হয়ে গেল। তারপরে বিল্ডিং প্ল্যানের ব্যাপারে যে সমস্ত সেগুলোও আপনি করে দিচ্ছেন, সমস্ত কিছু সব আমাকে কোনো মাথায় ঘামাতে হয়নি, সমস্তই আপনি করে দিচ্ছেন। মানে এক কথায় আফটার সেলস সার্ভিস এটা এক্সেলেন্ট।
ভবিষ্যতে আপনারা যদি কোনো প্রপার্টি কেনেন তো সেক্ষেত্রে কি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন নাকি অন্য কোনো মারফত কিনবেন?
হ্যাঁ, বাড়ি তো কিনলাম, এবার খানিকটা এগ্রিকালচারাল ল্যান্ড কেনার ইচ্ছে আছে, তো সেই দায়িত্বটা তো আপনাকে অলরেডি দিয়েও দিয়েছি এবং ভবিষ্যতেও যদি কোনো কিছু করি আপনার মাধ্যমেই সব কিছু করব।